পশুর মতো। পশুর কাছে কোনো ই আছে, হালাল হারাম আছে? তা আমাদের মানুষের মধ্যে ওই রকম আছে, পাইলি এটা কোরআন আল্লাহ বলেছেন, আল্লাযিনা কাফারু ইয়াকুলুনা কামা তাকুলুল আনাম, যারা কাফের তারা পশুর মতো খায়, পশু যেরকম খায় ওরা ওইভাবে খায়। এখানে আল্লাহ তাআলা এই বিষয়গুলি মানে সহজ করে দিলেন যে তোমরা এগুলাকে অনেক ভয় করছো, অনেক কষ্ট পাচ্ছ, এটা না, তোমরা এইভাবে পারিবারিকভাবে যারা মুহাররাম এক ঘরে তোমরা সবাই থাকো, খাও, আপত্তি নাই। আর যারা চাবি, তোমাদেরকে চাবি দেওয়া হয়েছে যে উনি যুদ্ধে গেলেন, উনি তোমাকে ঘর দেখতে বলছেন, কাজে এখন তুমি অনাহারে মরে যেও না, তুমি যা খাবার ন্যায়সঙ্গতভাবে তুমি খাও, অপচয় করো না। আও সদিকিকুম, অথবা তোমাদের বন্ধুর বাড়ি, তোমাকে যদি কোনো বন্ধু বাড়ি ঘরে দায়িত্ব দেওয়া যায় তো সেখানেও তোমরা সতর্কতার সহিত খানা দানা করো। লাইসা আলাইকুম জুনাহুন আন তাকুলু জামিয়ান আও আশতাতা, এ সমস্ত ঘরে তোমরা একত্রে খাও অথবা পৃথক পৃথক খাও, যে কোনো অবস্থায় তোমরা খাওয়া দাওয়া সম্পন্ন করতে পারো, এ ব্যাপারে তোমাদের জন্য কোনো সমস্যা নাই। যদি আপনি সব মুহররম নিয়া, অর্থাৎ আপনার ছেলে মেয়ে মা এর নিয়ে আপনি যদি ঘরে থাকেন, তা আপনারা সবাই একসঙ্গেই খান। এটা মানে আমার আব্বা মারা যাওয়ার অন্তত ছত্রিশ বছর পর আমার মা মারা গেছে। দীর্ঘকাল আমার মাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। কিন্তু আমি সবসময় বাড়িতে আসলে মাকে নিয়েই খানা খেতে বসতাম। মা এবং আমার ছেলে মেয়ে সব একসঙ্গে আমরা খানা খেতাম। ওই একটা পারিবারিক ব্যাপার আছে, মানে নিজের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ, এক্সপ্লানেশন করা, এই মাইকে দিছো কিনা, মায়ের খাওয়াইছো কিনা, এই মায় পাইলো কিনা। আমি ওই ওই সমস্যা আমার জীবনে নাই। মা আমার সাথে খাবে, তা আমি তো দেখবো যে আমার মা কি খাচ্ছে। আবার বউকে কেন বলতে হবে যে তুমি কি দিলা কি না দিলা? কাজে এই জন্য এই কথাগুলো যে বলা আছে এর মধ্যে কিন্তু নিগূঢ় রহস্য আছে যে আপনি যদি ছেলে মেয়ে স্ত্রী সবাইকে নিয়ে খেতে বসেন, তাহলে এই যে একটা সবাই ঠিকমতো খাইলো কিনা, সবাই ঠিকমতো পেলো কিনা, এটা আপনি একটা বুঝতে পারছেন। আর আপনি তো যদি পুরুষদেরকে নিয়ে একটা বারান্দায় বা একটা কোঠায় একটা ডাইনিং রুমে খাইতে থাকেন, তো আপনার খাবার ফুরোচ্ছে আর অর্ডার দিতেই আসেন অর্ডার দিতেই আসেন, পেলা ভরে খাবার আসছে, কিন্তু দেখা গেল যে ভিতরে খাবার আর নাই। এটা হতেই পারে কোনো কোনো সময়, তাহলে এটা সমস্যা হয়ে যাবে না। এই জন্য আল্লাহ বলছে যে তোমরা একত্রে খাও, যারা যারা তোমরা একসঙ্গে বসবাস করার অনুমতি আছে তারা তোমরা এক টেবিলে একসঙ্গে খাও, মাকে নিয়ে খাও। তাহলে আর এই প্রশ্ন প্রশ্ন থাকবে না যে আমার বউ মায়ের খেদমত করলো কিনা। বউকে দিয়ে মায়ের খেদমত করাবার চিন্তা করবেন না, তার কারণ আল্লাহ তাআলা কোথাও বলে নাই যে পুত্রবধূ তার শাশুড়ির খেদমত করবে। আল্লাহ বলছেন ছেলে মেয়েকে মা বাবার খেদমত করতে। এখন আপনার বউর সাথে ঝগড়া করবেন মায়ের জন্য, এটা তো বিধান না। সেও একটা মানুষ, তাকেও স্বাধীনভাবে আপনি বসবাস করার সুযোগ দেন, সেও স্বাধীনভাবে বসবাস করুক। এবং এটা হলো একটা সম্পর্কের ব্যাপার। সম্পর্ক ভালো হলে তারাও আসলে শেষ পর্যন্ত শাশুড়ির সেবা এমনিই তারা করে। আর যদি এটা আপনি আইন করে করাতে চান তখন কিন্তু এখানে অশান্তির সৃষ্টি হয়। কাজে এই জন্য বুঝতে হবে যে এই মা বাবার সেবা করার জন্য কিন্তু বধূকে বলা হয় না, পুত্র বধূকে বলা হয় নাই, বলা হয়েছে ছেলে মেয়েকে। ছেলে মেয়েরা আপনারা খেদমত করবেন। এবং আপনি যদি এরকম মায়ের খেদমত করেন তো আপনার স্ত্রী লজ্জিত হবে, সে বলবে এই তুমি থামো, এটা আমি করছি, বসো তুমি, আমি, স্ত্রী আপনাকে বলবে, তখন আপনার কাজটা সেই ইচ্ছা করে করবে। আর যদি তা করতে বলেন তাহলে সে অনেক সময় মনে কষ্টও পেতে পারে। আল্লাহ আমরা যে পারিবারিকভাবে খাওয়া দাওয়া করবো এটা আল্লাহ বললেন যে এভাবে তোমরা খাও, কোনো সমস্যা নাই, পৃথক খাও, একসাথে খাও, সবাই মিলে খাও, সব ধরনেরই তোমরা খাওয়া দাওয়া করতে পারো, এভাবে তোমাদের সমস্যা নাই। আর ওই যারা তোমরা চাবির মালিক বা তোমার বন্ধু তোমাকে বাড়ি ঘর দেখতে দিছে, তুমি একেবারে না খাইয়ে থাকবে কেন? তুমি খাও, ন্যায়সঙ্গতভাবে তুমি খাও, এটা কোনো অপরাধ না। ফায়জা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন তোমরা নিজদের উপরে সালাম দিবে। অর্থাৎ ঘরে তোমরা নিজেরাই আসো, তুমি বাইরে আসো, তোমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, মা আছে, তারা তোমরা সবাই তোমার তোমরা নিজরা আপনরা। তা আল্লাহ বলেন ওয়াইজা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা একটা ঘরে প্রবেশ করবে ফাসাল্লিমুল আনফুসিকুম, তাহলে তোমরা তোমাদের নিজদের উপরে সালাম দাও। অর্থাৎ ঘরে যারা আছো তোমরা সবাই নিজস্ব, কাজে এই জন্য মনে করো রাজেদেরকে সালাম দেওয়া হবে কেন, তো আমার নিজস্ব লোক না। আল্লাহ বলছেন তাদেরকে সালাম দাও। তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এটা অভিবাদন। এই সালামটা আল্লাহর পক্ষ থেকে একটা অভিবাদন, একটা সম্মান জ্ঞাপন। মোবারকান তৈবাতান, এটা বরকতময় এবং পবিত্র, মানে এই সালামে তুমি বরকত পাবে এবং এর ফলে পারিবারিকভাবে মানে বন্ধুত্ব, ভালোবাসা এবং সম্পর্ক ঘনীভূত হবে। এটা খুবই উপকারী। কাজেই আপনি পরিবারে ঘরে ঢুকেই সালাম দিবেন, আবার ওরা যখন দেখবে ছেলেমেয়েরা যে আব্বা সালাম দিচ্ছে, ওরাও সালাম দিবে। এভাবে একটা শিক্ষা আপনা আপনি চালু হয়ে যাবে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন, এভাবেই আল্লাহ তাআলা বিধানগুলি বর্ণনা করছেন যাতে তোমরা বুঝতে পারো। আমি পঁচিশ বছর মতো শিক্ষকতা করেছি প্রিন্সিপাল পদে, কিন্তু আমি কোনোদিন ছেলেরা আমার আগে সালাম দিতে পারে নাই। যদি কোনোদিন দিতে পেরেছে সেদিন আনন্দে খুব হাসছে, আজকে হুজুরকে আমরা আগে সালাম দিয়ে ফেলেছি। আমি সবসময় আগে সালাম দেব। এভাবেই সবাই যারা বড় তারা যদি ছোটদেরকে আগে সালাম দেয় তাহলে একটা স্নেহ মায়া মমতা এটা বাড়ে। আর আগে সালাম না দিলে এটা অহংকার প্রকাশ পেতে পারে, আর অহংকার হলো আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত কাজ।
সালামের ক্ষেত্রে আপনারা কখনোই হিন্দু কি মুসলমান এটা বিবেচনা করার আপনার দরকার নাই। আল্লাহ রসুল বলছেন তুমি যাকে চেনো যাকে না চেনো তুমি সালাম দাও, ফলাফলটা দেওয়ার মালিক তো আল্লাহ। আপনার কাজ আপনি তার জন্য সালাম মানে শান্তির জন্য দোয়া করলেন, কিন্তু সে যদি শান্তির উপযুক্ত না হয় তা আল্লাহ তাকে দিবে না, কিন্তু আপনার কাজ আপনি বলে যান। মানুষ চেহারা দেখে বোঝা যায় না যে কে হিন্দু কে মুসলমান, কাজেই আপনি সকলকেই সালাম দেন, সালাম দিতে কোনো সমস্যা নাই। আর সালাম দিলে যে যেভাবে সালাম দেয় তার চেয়ে একটু ভালোভাবে জবাব দিয়েন। আসসালামু আলাইকুম বললে অনেক সময় হুম এই বললে এই হুম করে এই জবাব দিয়েন না। কোরআনে আল্লাহ বলছেন ওয়াইজা হুইয়িতুম বে তাহিয়াতিন বা হাইয়ু বে হাসানা মেনা রুদ্দুহা, তোমাকে সালাম দেওয়া হলে তুমি তার সাথে ভালো জবাব দাও অথবা তার সমা সমমানের জবাব দাও, এটা কোরআনে বলা। তা আপনি কি করে সালামের জবাব, আমার তো মনে হয় যে শতকরা নব্বইটা লোকে সালামের জবাব ঠিক মতো দেয় না। সালাম দিলে সে জবাব দিয়েছে এতটুকু বোঝা যায়, একটু নড়চড় মুখ নড়ে বা হাত নড়ে বা এটা কিছু, কিন্তু আসলে সুন্দর করে যে জবাবটা এটা কিন্তু শতকরা নব্বই ভাগ লোক এটা দেয় না, অথচ এটা কোরআনের আদেশ। কাজের জন্য সালাম বিনিময়ের ব্যাপারটা এটা আল্লাহ রসুল খুব হাদিসেও বলেছেন, আল্লাহ কোরআনেও বলেছেন। আল্লাহ রসুল বলেছেন যে উত্তম ইসলাম হলো মানুষকে খাদ্য খাওয়ানো এবং মানুষ থেকে সালাম বলানো। তো খাদ্য খাওয়াবেন, মানুষকে খানা খাওয়াবেন, সালাম বলানো মানে আপনি বলবেন যাই তুমি সালাম বলো না, আপনি আসসালামু আলাইকুম বললেই তো সালাম বলতে বাধ্য। সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব, এটা আল্লাহ রসুল বলেছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন, এভাবেই আল্লাহ তাআলা আয়াতগুলিকে স্পষ্ট করে বর্ণনা করে দিচ্ছেন যাতে তোমরা বোঝো। ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিনদের বৈশিষ্ট্য কেমন হবে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিন হলো ওরা যারা আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান এনেছে। আর কি করে? এজা কানু মাহু আলা আমরেন জামেন লাম ইয়াযহাবু হাত্তা ইয়াস্তাজিনু, যখন তারা কোনো সম্মিলিত কাজে একত্রিত হয়, সবার কাজ সম্মিলিত কাজ, তখন সেখানে রাসূলের অনুমতি ছাড়া কেউ চলে যাবে না। আপনারা সম্মিলিত কাজে আসছেন, তো এখানে রাসূলের অনুমতি ছাড়া কেউ আগে চলে যাবে না। এখন রাসূল নাই, এখন সমাজে যারা নেতা, সর্দার বা ইমাম, তাদের আহ্বানে যদি আপনি কোনো কাজে আসেন তাহলে সেখানেও এই আইনটা আপনি মেনে চলবেন যে যার আহ্বানে আসেন, যার নেতৃত্বে আপনারা কাজটা করছেন, তার কাছে অনুমতি না নিয়ে আগে ভাগে চলে যাবেন না। এটা একটা শিক্ষা, কথা বুঝতে পারছেন? অনেক সময় মিটিং মিছিল থেকে মানুষ আস্তে আস্তে ফাঁকে ফাঁকে না বলে চলে যায়, কিন্তু এটা ঠিক না। এখানে আল্লাহ কি বললেন যে সম্মিলিত কোনো কাজে তোমরা একত্রিত হলে রাসূলের অনুমতি ছাড়া তোমরা কেউ চলে যাবে না। তাই রাসূল নাই, তখন প্রতিনিধি যারা আসে তাদের কোনো আহ্বানে আপনি উপস্থিত হলে সেখানেও অনুমতি না নিয়ে চলে যাবেন না।
ইন্নাল্লাযীনা ইয়াস্তাজিনুনাকা উলাইকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই আপনার কাছে যারা অনুমতি চায় হে রাসূল, তারাই আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছে। দেখেন কত বড় কথা, যারা আপনার কাছে অনুমতি চায় তারাই আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছে। ফাইজাস্তাযানুকা লিবাযি শা'নিহিম ফাআযান লিমান শি'তা মিনহুম, অতএব তারা কোনো কাজের জন্য যদি আপনার কাছে অনুমতি চায় তা আপনি যাকে ইচ্ছা তাকে অনুমতি দেন। এটা আল্লাহ রাসূলকেও আদেশ দিয়েছেন যে আপনার কাছে কোনো কাজের জন্য বা কোনো তাদের প্রয়োজনের জন্য অনুমতি চায় তা আপনি অনুমতি দিয়েন, যাকে ইচ্ছা তাকে অনুমতি দিয়েন। ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, এবং আপনি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবেন। ইন্নাল্লাহ গাফুর রহিম। রাসূলকে নির্দেশ দিয়েছেন যে তিনি তার উম্মতের জন্য ক্ষমা চাবেন আল্লাহর কাছে। তা আমাদের সমাজেরও আমরা বা যারা মুরব্বী আলেম তাদের কর্তব্য যে তারা তাদের যারা নিম্ন শ্রেণী বা তারা মুরব্বী এবং তাদের অধ অধস্তন যারা আছে তাদের জন্য দোয়া করা, এটা আল্লাহর কাছে আমরা সবার জন্য দোয়া করবো যে আল্লাহ আমাকে এবং আমার এই মুসল্লিয়ানদেরকে, আমার এই ছোটদেরকে, বড়দেরকে সবাইকে আল্লাহ ক্ষমা করেন। এই জন্য একে অপরের জন্য দোয়া করা এটা একটা সিস্টেম। কিন্তু এই সিস্টেমটা তো রাসূলের মাধ্যমে আমাদের শেখানো হচ্ছে। রাসূলকে বলা হচ্ছে, তার মানে রাসূলের পরে তাহলে আমাকেও বলা হচ্ছে, এটা বুঝতে হবে। লা তাজালু দোয়ার রসুলে বাইনাকুম কা দোয়ায় বাযিকুম বাযা, তোমাদের মধ্যে রাসূলের দোয়া তোমাদের পরস্পরের দোয়ার মতো মনে করিও না। তোমরা পরস্পরে যে দোয়া করো রাসূলের দোয়াটা সেরকম মনে করিও না। রাসূলের দোয়া অতি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গ্রহণযোগ্যতার সম্ভাবনা রয়েছে। তারপরও কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে আল্লাহ রাসূল জানাজা নামাজ পড়ছেন, আল্লাহ বলছেন যে আর কবরের কাছে আপনি দাঁড়াবেনই না। দেখলেন, তাহলে রাসূলের দোয়া খুবই কার্যকর, কিন্তু ঈমান না থাকলে সেখানে রাসূলের দোয়াও কার্যকর হয় না। এই জন্য ঈমান খবরদার। তোমরা তোমাদের নিজেদের মধ্যে দোয়া এটা রাসূলের দোয়ার সমকক্ষ মনে করবে না। কদ ইয়ালামুল্লাহুল্লাযীনা ইয়াতাসাল্লালুনা মিনকুম লিওয়াজা, আল্লাহ তাআলা ভালো জানেন ওই সমস্ত লোকদেরকে যারা পর্দার আড়ালে পালিয়ে যায়। একটা গুরুত্বপূর্ণ কাজে ডাকা হয়েছে, কাজটা খুব শক্ত, এই জন্য আপনার ফাঁকে স্পট মানে চম্পট দিয়ে পালাই গেলেন, এটা যেন না হয়। আল্লাহ বলেন যারা এভাবে পর্দার আড়াল করে চলে যায় তারা ফালিহাজারিল্লাযিনা, তারা যেন ভয় করে, ওই ওই সমস্ত লোকরা যারা ভয় করে, ইউ খালিফুনা আন আমরিহি, যারা আল্লাহ এবং রাসূলের আদেশের খেলাফ কাজ করে পালিয়ে গেল, তারা যেন ভয় করে, তারা যেন সতর্ক হয় যে এর পরিণাম ভালো না।
কি ভয় করবে? আন তুসিবম ফিতনাতুন, যে তাদের উপরে কোনো পরীক্ষামূলক শাস্তি তাদের উপরে আসতে পারে, আও ইসিবম আযাবুন আলিম, অথবা তাদের উপরে কোনো বেদনাদায়ক শাস্তি আল্লাহ তাআলা পৌঁছে দিতে পারেন। কাজে অনুমতি না নিয়ে কোনো কাজে আপনাকে ডাকা হলে অনুমতি না নিয়ে সেখানে যেন সেখান থেকে পলায়ন করা না হয়। এগুলো বিশেষ করে তো রাসূলের জামানায় যুদ্ধের জন্য বা কোথাও কোনো অভিযানের জন্য এই সমস্ত মানুষকে ডাকা হতো। এই জন্য এই কথাগুলো খুবই জরুরি। তারপরে আমাদেরও সমাজে যে কাজ আমরা করছি সে কাজের জন্য মুরব্বী বা নেতা বা সর্দার ডাকলে সেখানে কিন্তু তার আনুগত্য এবং তার অনুমতি না নিয়ে মজলিস ত্যাগ করা ঠিক হবে না। আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা সতর্ক হও, আকাশ পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। কদ ইয়ালামু মা আনতুম আলাইহি, আল্লাহ জানেন যে তোমরা কিসের উপরে আছো, তোমরা ইমানের উপরে আছো না নেফাকের উপরে আছো, কিসের উপরে তোমরা আছো এটা আল্লাহ জানেন। ওয়া ইয়াউমা ইউরজাউনা ইলাইহি, এবং সকলে যেদিন আল্লাহর কাছে ফিরে যাবে, ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, সেই দিন সকলের কাজ সম্পর্কে, কর্ম সম্পর্কে আল্লাহ তাদেরকে খবর দিবেন। আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কেই অবগত রয়েছেন। কাজে এই জন্য আমাদের কাজকর্ম আমাদের সর্বক্ষেত্রেই সঠিকভাবে আমাদের করা উচিত। আমরা শুধু নফল নামাজকে ইবাদত মনে যেন না করি, এই যে বিধানগুলি পারিবারিক, এই সমস্ত বিধান পালন করে আমাদের জীবন পরিচালনা করা এবং এগুলো শিক্ষা, এগুলি কিন্তু ইবাদত। আমরা কিন্তু ইবাদত বলতে এই শুধুমাত্র এই নফল নামাজ আর তসবিহ পড়াকেই মনে করি, তা না। কল্যাণকর সমস্ত কাজ করা হলো ইবাদত। দেখেন, ডাক্তাররা অনেক গবেষণা করে ঔষধ আবিষ্কার করছে, কি এটা ইবাদত না? এই ইঞ্জিন আবিষ্কার করার ফলে আপনাদের জন্য যে গাড়ি ঘোড়া আবিষ্কার করা হলো, কি এটা ইবাদত না? আমাকে একজন এক মাওলানা সাহেব বলেন, আমার মাহফিল শুনতে আসেন অনেক দূর থেকে মোটরসাইকেলে, তারপর হুজুর এই মোটরসাইকেলের ভেস্তে যাওয়া উচিত। কেন? এই এত দূর থেকে গাড়ি আমাকে নিয়ে আসছে, আবার নিয়ে যাবে, এই গাড়িটা কত খেদমত আমাদের করে। তো তখন তাকে স্মরণ করে দেওয়া উচিত যে এই গাড়িটা না, বরং এই গাড়ির যে আবিষ্কারক বেহেশতে তার যাওয়া উচিত। তার যদি ইমান থাকে, শুধু ফরজের আমলটাও থাকে, তাহলে এই আবিষ্কারক এই ভেস্তে যাবে। তার কারণ এই কল্যাণকর কাজগুলি আজকে দেখেন, এই আপনি বলেন রোড কমিউনিকেশন, তারপর এয়ার কমিউনিকেশন, তারপরে রিভার কমিউনিকেশন, তারপর নিউজ কমিউনিকেশন, এই যে পৃথিবীর উন্নতিটা হয়েছে, এজন্য আপনাদের কত সুবিধা। আমি এই দেশে যখন প্রথম আসি, রংপুর থেকে মানুষ আমার বাড়িতে গেছে আমাকে দাওয়াত করার জন্য, কুষ্টিয়া থেকে লোক গেছে আমার বাড়িতে দাওয়াত করার জন্য, কখনো বাড়িতে পাইছে, কেউ বাড়িতে পায় নাই। তাহলে কত দুঃখজনক ব্যাপারটা ছিল যে একটা লোক রংপুর থেকে যদি পিরোজপুর যায় আমাকে খোঁজার জন্য আর না পায়।
আর এখন আপনি আমেরিকা থেকে কি বলবেন, এখন বলেন আমেরিকা, লন্ডন, পৃথিবীর যেখানে যাবেন সেখানে বলেন। তো এই যে সুযোগ সুবিধা যারা সৃষ্টি করছে তারা কল্যাণকর কাজ করে নাই। দেশে আপনারা এই যে রাস্তাঘাট দেখছেন, এগুলো কল্যাণকর কাজ নয়। আমরা আমার এই বয়সে আমি দেখেছি যে সারা রাত্র মাঠে মাঠে হাঁটছি, রাস্তা নাই, ঘাট নাই, পথ নাই, কিছু নাই, হাইটে হাইটে এই মহল থেকে ওইখানে মহল ধরতে হবে। আর এখন সেই জায়গায় পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে যাচ্ছি। তো এই রাস্তাঘাট, এই সেবামূলক কাজ করা, এগুলো সবের কাজ না। কাজে এগুলো বুঝতে হবে যে সবটা শুধু যেন আপনারা নফলের মধ্যেই, নফল এবাদাতের মধ্যেই যেন আপনাদের ব্রেনটা সীমিত হয়ে না থাকে যে এই নফল এবাদাতেই সব, আর সব দুনিয়াবি কাজ না। কোনো কাজ দুনিয়াবি না, সব কাজ মানুষের কল্যাণের জন্য। মানুষকে আল্লাহ খেলাফতের দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। কাজে এই পৃথিবীর সৃষ্টির কল্যাণ করা আমাদের কাজ। কাজে এই জন্য এই সব সেবামূলক কাজগুলি মানুষ যাতে ভালো করে করে, এবং এগুলি যারা ভালো মানুষ তারা যদি সব তসবিরে মসজিদে ওঠেন তাহলে তো খারাপ লোকগুলোই কাজ করবে। কাজে এই জন্য ভালো মানুষেরও কাজে অংশগ্রহণ করতে হবে, চেষ্টা করতে হবে। না পারলে আপনি বলবেন যে আমি আল্লাহ পারি নাই। কিন্তু এভাবে সমস্ত সেবামূলক কাজগুলি এগুলিকে এবাদাত মনে করতে হবে। কাজেই কোনো কাজকেই আপনি মনে করবেন না যে এই কাজটা দুনিয়াবি। দুনিয়াবি কেমন? মানুষের কল্যাণের জন্য যে কাজ সেটা কখনোই দুনিয়াবি না। সে কাজের পিছনে আখিরাতেরও কল্যাণ রয়েছে, সওয়াব রয়েছে। এই জন্য সবসময় আপনারা ভালো কাজ করার চেষ্টা করবেন। পারিবারিকভাবে যতটা আপনার দায়িত্ব সুন্দর পালন করবেন, প্রাতিষ্ঠানিকভাবে যে দায়িত্ব আপনার আছে সুন্দরভাবে পালন করবেন, তাহলে এটা আপনি সওয়াব পাবেন। চাকরিটা শুধু চাকরি না, চাকরি করবেন, বেতন পাবেন, সঠিকভাবে সেবামূলক কাজ করবেন, সওয়াবও পাবেন। কাজে এই জন্য এই জিনিসগুলো যেন আমরা বুঝি, যা ইবাদতকে যদি ইবাদতকে যেন আমরা শুধু যে কোনো তাসবির মধ্যে সীমাবদ্ধ না রাখি, সকল সেবামূলক কাজগুলি ইবাদত। এবং এগুলি আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, কিন্তু আমরা বুঝতে না পারি অনেক সময় ভুল চিন্তা ভাবনা করছি। তো ইনশাআল্লাহ আমাদের এই সূরাটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তো আমরা যে বিষয়টা বললাম এটা কিন্তু সমাজে এই নিয়ে অনেক মানে ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে আছে, যে আমরা শুধু মসজিদে ইবাদত করা বা জিকির ও তাসবিহ পাঠ করাকে ইবাদত মনে করি, কিন্তু অন্য কাজগুলো সেটা আমরা মনে করি না। এটা ঠিক নয়। সমাজে সেবামূলক সমস্ত কাজগুলো আমাদের ইবাদত। যেহেতু আল্লাহ তাআলা আদম সৃষ্টি করার আগে প্রস্তাবটা কি করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, যে আমি পৃথিবীতে প্রতিনিধি বানাবো যারা আমি আল্লাহ মহাবিশ্বের মহামালিক, আমি মালিক, আমার অধীনে থেকে তারা আমার হুকুম মতো পৃথিবীতে সুখ শান্তি এটা তারা বিস্তার করবে, এটা বজায় রাখবে। এটা হলো খেলাফতের দায়িত্ব। কাজে এই জন্য সেবামূলক কাজ আপনি যেটুক পারেন সেটুক করেন। এই জন্য তো আল্লাহ রসুল বলছে যে পথের একটা কাঁটা সরাইয়া দিল সে সব পাবে, এটা সেবামূলক কাজ। একটা কলার শোলা পড়ে আছে, একটা লোক আছাড় খাইলে একটা মানুষ এর ফলে অ্যাক্সিডেন্ট করতে পারে, আপনি সেটা সরাই দেন। যা পারেন সেবামূলক কাজ কিছু না কিছু করে আল্লাহর কাছে যান। খালি ইবাদত করিয়া নিজের কামাই করিয়া যায় না, আপনাকে তো নিজের জন্য বানায় নাই, আপনাকে বানাইছে মানুষের সেবার জন্য।
কাজেই মানুষ মানুষের সেবা করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। এবং এই সেবামূলক কাজ দেখেন, আমরা যারা মুসলমান আমাদের চাইতে পৃথিবীর বিধর্মীরা কিন্তু এই সেবামূলক কাজগুলো বেশি করে। কিন্তু পরিতাপ, আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে ঈমান না আনার পূর্বে যদি কেউ সেবামূলক কাজ করে, এগুলো হাসরের ময়দানে এর কোনো কল্যাণ সে লাভ করবে না। এর জন্য তার পাওনা এটা দুনিয়াতে আল্লাহ পরিশোধ করে দিবেন। কাজে এই জন্য সেবামূলক কাজ করবেন, ঈমান ফরজ এগুলি ঠিক রাখবেন। এরপর যদি সুন্নাত নফল তেরক করিয়েও যদি আপনার সেবামূলক কাজ করতে হয়, সেটা আপনি করবেন, এটা আপনি সব পাবেন। মসজিদের নফল নামাজ আর তসবিহ পড়বেন, এটা বাদ দিয়ে যদি এক জায়গায় একটা সালিশি মিটাইতে পারেন, একটা পারিবারিক দ্বন্দ্ব কলহ মিটাইতে পারেন, তো নফলের চাইতে আপনি এটা বেশি সব পাবেন। কাজে এইভাবে সমাজে যাদেরকে আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছে তারা পালিয়ে থাকবেন না। এটা কিন্তু কোরআনে বলা আছে যে যারা লিখতে পারে, যারা সাক্ষী দিতে পারে, এদেরকে আল্লাহ আদেশ দিয়েছে যে তোমরা এই সমস্ত কাজ করবে। কাজে এই জন্য সেবামূলক কাজ এটা যেন আমরা করি, এবং পারিবারিক জীবনে যে খুঁটিনাটি বিষয়গুলো সব কোরআনে বলা আছে, এগুলো যেন এইভাবে আমরা পালন করি। এই আবেদন রেখে আমরা শেষ করছি। এখানে সূরাটা শেষ হলো।